हाँ, कर लो कर लो, वो अभी कैंडिडेट कम है ना, जल्दी हो जाएगा। वो आईडी एंड पासवर्ड से टीम्स से लॉगिन करना, ठीक है? Audio and visual open रखना, ठीक है? Okay, all right.
8ই অগস্ট 2024, 8ই অগস্ট 2024 উত্তরাখণ্ড, একজন নার্সকে গণধর্ষণ করে পাথর দিয়ে তার মুখ কুঁচকে মেরে ফেলা হলো। 9ই আগস্ট 2024, আমরা সবাই জানি আরজি করের ঘটনা। 9ই আগস্ট 2024 কর্মরত একজন ডাক্তার 36 ঘন্টা ডিউটি করার পরে একটু রেস্ট নিচ্ছিল, তাকে ধর্ষণ করে খুন করা হলো। সবাই বলল লোকাল একটা জায়গায় একা থাকার কোনো মানে হয়? দোষ তো ওরই। 12ই অগস্ট 2024 নাবালিকা একজন দলিত মেয়েকে 5 জন মিলে গণধর্ষণ করলো বিহারে। 5 জনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোলো, কিন্তু তারপর কি হলো কেউ জানি?
কেউ খবর রেখেছি আমরা? 14ই অগস্ট 2024, 14 বছর বয়সী মেয়ে স্কুলে পড়ে, তার টিচারের দ্বারা ধর্ষিত হয়ে হাসপাতালে তড়পে তড়পে যন্ত্রণায় মারা গেল। 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, 15ই আগস্ট 2024, শিলিগুড়ি গণধর্ষণ এক নাবালিকা। 16ই আগস্ট 2024 আবার একজন দলিত নার্স, তাকে বন্ধ করে রাখা হলো হাসপাতালে, তাকে বারবার করে গণধর্ষণ করে খুন করা হলো। 17ই আগস্ট 2024, 18ই আগস্ট 2024, 20 আগস্ট 2024 ঘটনা এসেছে আমাদের কাছে। আমাদের কাছে নাম এসেছে আরজিকর, আমাদের কাছে নাম এসেছে শিলিগুড়ি, আমাদের কাছে নাম এসেছে ভূপাল, আমাদের কাছে নাম এসেছে উত্তরাখণ্ড। কে আমরা? কি আমাদের নাম? আমরা উন্নাও, আমরা কামদুনি, আমরা হাথরস, আমরা পার্ক স্ট্রিট। আমাদের পরিচয় শুধুমাত্র যে ধর্ষণ ঘটেছে সেটাই দাঁড়ায় আমাদের পরিচয়। আমাদের কোনো নাম নেই, আমাদের কোনো পরিচয় নেই। আমাদের একমাত্র পরিচয়, আমাদের একমাত্র পরিচয় পরিসংখ্যান। আমরা শুধুমাত্র একটা মাংসপিণ্ড, আমরা শুধুমাত্র যোনি। আমরা কেউ নই। আমরা খবরের কাগজের শিরোনাম। খবরের কাগজে খবর বেরিয়েছে। 6 মাস বয়সী শিশু, 6 মাস বয়সী শিশু, তাকে হেনস্থা করেছে, যৌন নির্যাতন করেছে, ধর্ষণ করেছে তার বাবা। আমরা খবরের কাগজের শিরোনাম। আমরা তো শিরোনাম হতে চাইনি। আমরা জন্মেছিলাম মানুষ হয়ে, আমরা বাঁচতে চেয়েছিলাম, আমরা খোলা আকাশে শ্বাস নিতে চেয়েছিলাম।
বয়সে, যেই বয়সে আমাদের হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে দু পায়ে হাঁটতে শেখার কথা, সেই বয়সে আমাদের স্থান হলো মর্গে। আমাদের স্থান হলো ঠান্ডা মর্গে। এটা তো রোজ ঘটে, ধর্ষণ রোজ ঘটে। কারণ মেয়েদের শরীর একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্র মারিয়ে মারিয়ে পায়ের তলায় কুচলিয়ে এগিয়ে যায় মানুষ, এগিয়ে যায় সভ্যতা, এগিয়ে যায় পুরুষতান্ত্রিক সভ্যতা। আর এই পায়ের তলায় পদদলিত হতে হতে আমরা শিখি মেনে নিতে। কে আমরা? কি আমাদের পরিচয়? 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 ওরা বলে একা একা বাইরে যেও না। ওরা বলে বাবাকে ভাইকে নিয়ে যাও, তাহলে তুমি সেফ থাকবে। পরিসংখ্যান বলে সবচেয়ে বেশি মেয়ে ধর্ষিত হয় তার পরিবারে, তার আত্মীয় স্বজনের কাছে, তার কাছের মানুষের কাছে। বাড়ির লোকেরা বলে এই নিয়ে কথা বলতে নেই, তাহলে পরিবারতন্ত্র উঠে যাবে। প্রতিদিন প্রতিদিন কর্মক্ষেত্রে, প্রতিদিন কর্মক্ষেত্রে আমাদের বলানো হয়, আমাদের বলা হয় একদম কথা বলবে না, ওসব পশ ফস ভুলে যাও, পাপি পেটের দায়, তুমি মুখ খুললে ফিনিশ। এগুলো তো হয়েই থাকে, এগুলো ছোট ঘটনা। এই ছোট ঘটনা শেখায় রাষ্ট্র থেকে শুরু করে পরিবার পর্যন্ত সবাই। আর আমরা আমরা মেনে নিতে থাকি, আমরা ভুলে যেতে থাকি আমাদের অধিকার, আমরা ভুলে যেতে থাকি আমরা মানুষ। বড় বড় কথা লিখে আমরা অর্ধেক আকাশ। আমরা আস্তে আস্তে আমাদের আকাশটাকে যতটা পারি, যতটা পারি, যতটা পারি কুঁকড়ে নিয়ে আসি, যতটা পারি কুঁকড়ে নিয়ে আসি, যাতে প্রাণে বাঁচতে পারি, যাতে প্রাণে বাঁচতে পারি।
আমাদের বন্ধুরা বলে, আমরাও তো মেয়ে, আমাদেরও সমস্যা হয়, মানিয়ে গুছিয়ে নি। তোর বাড়াবাড়ি, তুই কেন এটা বললি, তুই কেন এটা পড়লি? তারাও তো মেয়ে, তাদেরও এই পিতৃতান্ত্রিক সমাজে কোন ক্রমে মাথা গুঁজে বাঁচতে হয়। আর কতদিন, আর কতদিন, আর কতদিন আমরা নামহীন, গোত্রহীন, পরিচয়হীন শুধুমাত্র নিজেদেরকে ভ্যানিশ করে দেব? ভুলে যাব আমাদের স্বপ্ন, ভুলে যাব আমরা মানুষ, ভুলে যাব আমাদের অস্তিত্ব, শুধুমাত্র বেঁচে থাকার দায়, শুধুমাত্র দুমুঠো খাওয়ার দায়, শুধুমাত্র একটু আশ্রয়ের দায়, শুধুমাত্র ভালোবাসার দায় আমরা ভুলে যাব আমরা রক্ত মাংসের মানুষ। কে আমরা? কি আমাদের পরিচয়? কি পরিচয় আমরা বানিয়েছি? কি পরিচয় আমরা দখল করে নেব, ছিনিয়ে নেব? জানি না। তবুও আমরা মাঝে মাঝে জেগে উঠি, মাঝে মাঝে রাত দখল করি, মাঝে মাঝে ভাবি যে আমরাও অর্ধেক আকাশ। মাঝে মাঝে, মাঝে মাঝে মনে হয় তেড়ে ফুঁড়ে ভেঙে দিই সবকিছু।
এই দিকটা একটু তুলতে বলো। হ্যাঁ।
মাঝে মাঝে আমাদেরও বাঁচতে ইচ্ছে করে, মাঝে মাঝে, মাঝে মাঝে ভয় পাওয়ার মাঝখানে আমাদের বাঁচতে ইচ্ছে করে, ইচ্ছে করে চিৎকার করি, চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে উড়িয়ে চলার দায়।